আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। আজকে এমন একটা বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির হইলাম, এটা হয়তো বা অনেকেরই হয়েছে। দেখেন বন্ধুরা, আমি যদি অ্যাড অন রিলসের ভিতরে ক্লিক করি তাহলে দেখেন এখানে কি লেখা আসছে, something went wrong please try again, শেষে রিট্রাই। এবং আমি যদি এখান থেকে ব্যাক করে আবার বোনাসে ক্লিক করি, সেখানেও দেখেন একই কিছু লেখা আছে, something went wrong please try again. এখান থেকে যদি আবার ইনস্টিমেটে ক্লিক করি, দেখেন সেখানেও কিন্তু একই লেখাটা আসছে। এখান থেকে ব্যাক করে আবার যদি আমি সাবস্ক্রিপশনে ক্লিক করি, সাবস্ক্রিপশনের ভিতরেও দেখেন সেম লেখাটাই আসছে, something went wrong please try again. আসলে এটা থেকে আমরা কি বুঝতে পারি? এখানে দেখেন প্রত্যেকটা যে কয়টা টুলস আছে এখানে প্রত্যেকটা টুলসের ভিতরেই একই লেখা আসতেছে, কোনো টুলসের ভিতরে ঢুকতে পারতেছি না। এটা থেকে আমরা আসলে কি বুঝতে পারি বা কি ধারণা করতে পারি? এটা কি আসলে আমাদের খারাপ কিছু নাকি ভালো কিছু হতে পারে? তবে আমরা যতটুকু জানি সেটা হলো, যখনই ফেসবুক কোনো বড় ধরনের আপডেট নিয়ে আসে, কোনো বড় ধরনের পরিবর্তন নিয়ে আসে, অত কোনো ক্রাইটেরিয়া নিয়ে আসে, তখন কিন্তু ফেসবুক এই ধরনের কাজ করে থাকে, কোনো টুলসের ভিতরে প্রবেশ করা যায় না। দুই হাজার পঁচিশ সালে জানুয়ারিতে সকলকে content monetization tools set up দেওয়ার কথা ছিল, এখন পর্যন্ত কিছু মানুষ পেয়েছে এবং অধিকাংশ মানুষ পায় নাই। এখন আমরা এটা থেকে সম্ভবত এটাই ধারণা করে নিতে পারি, ফেসবুক টিমস হয়তোবা বড় ধরনের কোনো আপডেট অথবা পরিবর্তন আনতে চলেছে এখানে। আর সেই আপডেটটা হতে পারে কোনো ক্রাইটেরিয়া যোগ করতে পারে, অথবা প্রত্যেককেই সকল কন্টেন্ট ক্রিয়েটরকেই এই অ্যাড অন রিলস এই সেট আপটা দিয়ে দিতে পারে। এটার মাধ্যমে আমরা এটাই ধারণা করে নিতে পারি। তার কারণেই হয়তোবা এরকম আমাদেরকে প্রত্যেকটা ভিতরেই দেখেন কোথাও ঢুকতে পারতেছি না, প্রত্যেক জায়গায় something went wrong please try again এই লেখাটা আসতেছে।
তাহলে বন্ধুরা, আপনার যদি এরকম লেখায় আসে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনার কি মনে হয়, আসলে কি ফেসবুক সবাইকে কন্টেন্ট মনিটাইজেশন সেট দিবে, নাকি এটা আমাদের ভালো কোনো খবর হবে, নাকি আমাদের জন্য খারাপ কোনো খবর? আপনার কি ধারণা হয়, আপনি কি মনে করেন সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর বন্ধুরা, আপনার কি এই ধরনের প্রবলেম পড়েছেন? যদি পড়ে থাকেন তাহলে সেটাও কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই All Bangla Tech two point zero চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন, এরকম নতুন নতুন আরো ভিডিও পাবেন। তবে আমি ধারণা করি হয়তোবা ফেব্রুয়ারি মাসে, জানুয়ারি মাসের শেষের দিক, এটা হয়তো ফেব্রুয়ারি মাসের শুরুতেই পেয়ে যেতে পারেন সেই কাঙ্ক্ষিত সোনার হরিণ কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ।